আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমাদের হৃদয় ভারাক্রান্ত। আজ আমরা এমন এক বীরকে নিয়ে কথা বলবো যিনি কলম এবং রাজপথ উভয় জায়গায় ইসলামের ঝান্ডা উড্ডীন রেখেছিলেন। তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় মুখ, তরুণ আলেম ও সমাজ সংস্কারক শরীফ ওসমান হাদী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামী শরীয়তের আলোকে তার শাহাদতের মর্যাদা এবং কেন কোটি মানুষের হৃদয়ে তিনি জান্নাতের পাখি হয়ে বেঁচে থাকবেন। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। একজন মুসলিমের জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি হল শাহাদাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস অনুযায়ী যে ব্যক্তি নিজের জান, মাল বা দিন রক্ষা করতে গিয়ে নিহত হয়, সে শহীদের মর্যাদা পায়। শরীফ ওসমান হাদী কোনো ব্যক্তিগত স্বার্থে রাজপথে নামেনি। তিনি লড়াই করেছিলেন দেশের সার্বভৌমত্ব, ইসলামী মূল্যবোধ এবং মজলুমের অধিকারের জন্য। যখন একজন নিরাপদ মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়, তখন আসমান জমিন কেঁপে ওঠে। শরীফ হাদী সেই মজলুমদের একজন, যার রক্ত ইনশাল্লাহ বৃথা যাবে না। ইসলামী পরিভাষায় একে বলা হয় শাহাদাতে হুকুমি। তিনি কেবল একজন রাজনৈতিক কর্মী ছিলেন না, তিনি ছিলেন একজন আলেম। তার প্রতিটি বক্তব্য ইসলামের তেজ ও সত্যের প্রকাশ পেত। তার শাহাদতের পর দেশের শীর্ষস্থানীয় আলেমগণ যেভাবে শোকাবিহিত হয়েছে তা বিরল। পবিত্র কোরআনে সূরা বাকারায় একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা বোঝো না। হাদী ভাই আমাদের মাঝ থেকে চলে গেছেন সত্য, কিন্তু তার আদর্শ ও দ্বীনি চেতনা হাজারো তরুণের হৃদয়ে অমর হয়ে থাকবে। যদিও জান্নাত বা জাহান্নামের ফয়সালা একমাত্র আল্লাহ তাআলা করবেন, তবে কিছু বিষয় আমাদের আশাবাদী করে। প্রথমত, তিনি জুম্মার নামাজ শেষে আক্রান্ত হয়েছিলেন। জুম্মার দিন মুমিনের জন্য অত্যন্ত বরকতময়। দ্বিতীয়ত, তিনি নিরস্ত অবস্থায় মজলুম হিসেবে মৃত্যুবরণ করেছেন। হাদিসে এসেছে, মজলুমের ফরিয়াদ আর আল্লাহর আরশের মাঝে কোনো পর্দা থাকে না। তৃতীয়ত, তার জানাজায় মানুষের মহাসমুদ্র। হাদিসে এসেছে, যদি বিপুল সংখ্যক মানুষ কোনো মৃত ব্যক্তির কল্যাণের সাক্ষ্য দেয়, তবে আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। আমরা কি দেখিনি লক্ষ লক্ষ মানুষের সেই কান্না? আমরা কি দেখিনি দেশের প্রতিটি প্রান্ত থেকে আসা মানুষের দোয়া? ইনশাল্লাহ এটি তার জান্নাতের প্রমাণ। Inqilab Moncho থেকে শুরু করে প্রতিটি আন্দোলনে তার সক্রিয় উপস্থিতি ছিল ঈর্ষণীয়। তিনি দেশের মানুষকে ভালোবাসতেন, কারণ ইসলাম আমাদের দেশপ্রেম শেখায়। তিনি শাহাদতের তামান্না নিয়ে চলতেন। আজ তিনি সফল, কারণ তিনি বাতিলের সামনে মাথা নত করেনি।
প্রিয় দর্শক, শরীফ ওসমান হাদী আমাদের শিখিয়ে গেছেন কিভাবে সত্যের উপর অবিচল থাকতে হয়। আজ তিনি জান্নাতের মেহমান হওয়ার পথে আমাদের দায়িত্ব হলো তার অসমাপ্ত কাজ, দিনের প্রচার ও ইনসাফ কায়েমের লড়াই চালিয়ে যাওয়া। আসুন আমরা সবাই মিলে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন। আমিন।